করব। আমাদের যে টেন্টটি আছে, আমাদের এখানে ফোক সঙ্গীতের যে টিম সেটিও এখানে উপস্থিত হয়েছে। তারপরে আমরা আমাদের র্যাফেল ড্র এবং খেলাধুলার যে আয়োজন সেগুলোতে অংশগ্রহণ করবেন সবাই। খেলাধুলার টিমে যারা আছেন তাদের অনুরোধ করব আপনারা প্রস্তুতি গ্রহণ করুন। খেলাধুলার কাজটি ঠিক যেন 11টায় শুরু হয়, 11টায় শুরু হয়ে যেন আমরা নির্ধারিত সময়ে সব কাজগুলো শেষ করতে পারি। সবাইকে বলবো যে কারো কোনো রকম সমস্যা দেখা দিলে বা কারো কোনো রকম প্রশ্ন থাকলে পারে, কারো কোনো চাহিদা থাকলে সরাসরি আপনারা আমাকে।
পুরস্কার, প্রথম পুরস্কার। আউট হয়ে গেছে, আপনার অনুভূতিটা বলেন।
আমার অনুভূতি ভাবি ভালো খেলেছে, তারপরেও জয় পরাজয় তো একটা হবে। উনি হেরেছে, আমার কাছে কোনো বিষয় না, উনি আমি সন্তুষ্ট।
ঠিক আছে, ঠিক আছে। সোয়ান সিগন্যাল দিচ্ছে, সোয়ান সিগন্যাল দিল।
ছুটতে রাস্তার মোড়ে দেখে সাইরেন মিস করা দোকানিটা দেয়
অনুভূতিটা বলেন।
আরে টেনশন বাড়তেছে, টেনশন বাড়তেছে।
দিন হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার।
রাসেল ভাই।
খবর ভাইয়া ভালো?
হ্যাঁ ভাই ভালো। এত দেরি ভাই?
ও একটু দেরি করে আসলাম, বাবু কান্নাকাটি করছিল তো, একটু দেরি করে আসলাম কি এখানে একটু মানে স্বাচ্ছন্দ্যে ঘুরবে সব, এই জন্য একটু দেরি করে আসা।
সবিতা তার কথা কেউ বলে না।
দাদা বৌদিকে দিতে হবে নাকি না প্রথম হবে?
জানি না, এখন দেখা যাক।
টেনশন কে পাচ্ছে নাকি আপনার?
না না, আমি যাই না তো ওইদিকে।
সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
রুবেল ভাই, ভাবিকে অংশগ্রহণ করেনি নাকি?
হ্যাঁ, ওই যে বালিশ খেলা খেলছে।
এখনো ঠিকই আছে?
বাবু হচ্ছে দোলনা খেলছি।
এখনো ঠিকই আছে?
হ্যাঁ, এখনো ঠিক আছে।
মানে তোদের ছেলেপিলে এত বড় করে লেছিস যে আরে ফার্স্ট সেকেন্ড। হ্যাঁ
এবারে
হাই,
ফুটবল খেলায় যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছেন, প্রথমে আমি আমাদের যমুনা টেলিভিশনের
আমি
16 বছর বয়সের মালিহা,
13 বছর বয়সী দেওয়া ছিল।
16 বছর বয়সী মালিহা।
আচ্ছা যাও,
না না না, দাঁড়া দাঁড়া, আচ্ছা দাঁড়ানে বাবা, সমস্যা নাই।
আচ্ছা পরে দেখাচ্ছে, ওটা পরে দেখাচ্ছে, পরে দেখাচ্ছে, যাও।
আচ্ছা ডলার ভাই, আচ্ছা দেখেন ডলার ভাই কই?
আচ্ছা, 16 বছর আমাদের ফুটবল খেলার পুরস্কারটা এবার দিতে চাই। তৃতীয় হচ্ছেন যমুনা টেলিভিশনের তারেক মাহমুদ, কিন্তু উনি উপস্থিত না থাকায় এটা আমাদের। আচ্ছা, প্রথম থেকে আমরা বলছি, প্রথম হয়েছেন রফিক আলম ভাই, জোরে করতালি। দ্বিতীয় হয়েছেন কমিটি, দ্বিতীয় হয়েছেন সোহেল মাহবুব।
আচ্ছা, বল নিক্ষেপে কে দায়িত্ব?
সোহেল ভাই, সবই কমিটি, এটা আসলেই কিছু একটা বোধহয় সেখানে হয়েছিল। খেলা পরিচালনা করেছেন ডলার ভাই, তাকে দেখা যাচ্ছে না এ কারণে বোধহয়।
ডলার ভাই কই? ডলার ভাই, ডলার।
এরপর তৃতীয় হয়েছেন তারেক মাহমুদ। তারেক মাহমুদের অনুপস্থিতিতে এটা শিবলি ভাই গ্রহণ করবেন বলে বলে গেছেন, এবং সবই স্টেজে, এটা পরে আমরা দেখবো কেন এটা হলো। আচ্ছা, এবার প্রস্তুত থাকবেন আমাদের ভাবিরা, যারা বালিশ খেলায় ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছেন। আমাদের প্রথম হয়েছেন মাহফুজা তরিকুল ভাবি, তাকে মঞ্চে রাখছি। দ্বিতীয় হয়েছেন রোজিনা আফরোজ শিমুল ভাবি।
তাহলে ওকে,
তৃতীয় হয়েছেন ফরিদা ইয়াসমিন তুহিন ভাবি, মঞ্চে আসবেন।
হয়েছে হয়েছে হয়েছে।
তুহিন ভাবি আমাদের ডান প্রান্ত দিয়ে উনি আসছেন।
ওকে, এদিক দে, এদিক দে ভাবি, এবার দে দে।
এরপরে আমাদের কাঙ্ক্ষিত লটারি, আমি একটু অপু ভাইকে সামনে যাচ্ছিলাম,
কি সমাধান হলো?
অপু ভাই একটু পাশে থেকে লটারি এই পর্বটি
এই ভাবি,
সামনে সাবল দিতে হবে।
ভাই, ওই পুরস্কারটা ভুল হয়েছিল, ওদের ওর পুরস্কারটা ওখানে হাতে দিয়ে দেন। এবার আসো আসো, এই আম্মা, আসো আসো, এই আসো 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 আসো,
মালিহা সামনে আসেন।
পুরস্কারটা তুলে দেন, তাইলেই হবে, কিছু করতে হবে। আম্মা আসো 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 আসো।
আমাদের এমপি সাহেব এটা গোটা কিনে নিয়েছে, এটা কিন্তু এর ভিতর ইনক্লুড না, আপনারা দেখে নিতে পারেন।
ভাই, এই ভাই, এই পুরস্কারটা হাতে তুলে দেন, তাইলে হবে। যাও, উঠো উঠো, চলো চলো চলো। ভাই, পুরস্কারটাও হাতে তুলে দেন, হাতে তুলে দেন তাইলে।
একটাও এটা কম্পিটিশনে যাচ্ছে না আর কি।
হ্যাঁ, লাও,
বাকি আমরা যারা কিনেছি সেগুলোর বাকি অংশটা এখানে আছে।
ওকে, ধন্যবাদ।
প্রত্যেকে হাতে রাখবেন আপনাদের টিকিটগুলো, প্রত্যেকে হাতে রাখবেন, প্রত্যেকে টিকিটগুলো হাতে রাখবেন এবং কান খুলে রাখবেন।
আমার পুরস্কার কই? ও
শাবল চলছে টিকিটের র্যাফেল ড্র অনুষ্ঠিত হবে, কিন্তু শাবল চলছে, প্রচুর শাবল চলছে, শাবল চলছে।
এখন সেই কাঙ্ক্ষিত র্যাফেল ড্র, 10টি পুরস্কার এই র্যাফেল ড্রতে, এবং 10 নম্বর থেকে আমরা শুরু করবো। অর্থাৎ প্রথমে যেটি উঠবে সেটি 10 নম্বর, 9 নম্বর, এভাবে করে সর্বশেষ যেটি সেটি প্রথম পুরস্কার হবে। ঠিক আছে? আমাদের সঙ্গে যে শিশুটি এখন আছে সে 10 নম্বর পুরস্কারের জন্য তুলবে। হ্যাঁ, আব্দুল্লাহ আমাদের কাছ থেকে একটা তুলবে এবং যেটি তুলবে সেটি দশম, দশম, আর নাম্বারটি হচ্ছে 323। নবম পুরস্কার তুলবো। হ্যাঁ বাবা, হ্যাঁ একটা, হ্যাঁ 425,
উপরে ওঠেন, উপরে।
425। এবার অষ্টম, র্যাফেল ড্রর অষ্টম পুরস্কার। বাবা তোলো একটা। ওকে ওকে, 512, 512, 512, 512। এবার কত তুলবে? সপ্তম, সপ্তম পুরস্কার, র্যাফেল ড্রর সপ্তম, একটা। 292। মার্কসকে মাথায় ধারণ করে আসছে তো একটু সময় লাগছে আর কি, এত বড় জিনিস। ষষ্ঠ পুরস্কার উঠে গেছে। ষষ্ঠ পুরস্কার 380। পঞ্চম সৌভাগ্যের অধিকারী, একটা পঞ্চম, হ্যাঁ
3 4
348। আচ্ছা, এটা কমরেড লেলিনের পরে এবার কমরেড। এবার চতুর্থ, চতুর্থ কি?
গ্যাসের চুলা।
আচ্ছা যাই হোক, গ্যাসের চুলা, গ্যাসের চুলা, 2 বার্নার গ্যাসের চুলা। শেষে 2, মাঝে 2, শুরুতেও 2, 222, 222।
আবার
মাসুদ ভাই। আচ্ছা, এবার তৃতীয়, তৃতীয়, তৃতীয় হচ্ছে রাইস কুকার। হ্যাঁ, ভোর একটা, হ্যাঁ ঠিক আছে বাবা। তৃতীয় পুরস্কার 389, 389।
300। এটা হবে না, এটা হবে না, এটা হবে না,
কাবুলিওয়ালা। আচ্ছা, এই যে কাবুলিওয়ালা এতক্ষণ ধরে সকাল থেকে শুরু করে এখন পর্যন্ত ঘাম শ্রম, হ্যাঁ অবশেষে অভিনন্দন,
এটা হবে না, এটা হবে না, এটা হবে না, এটা হবে না, এটা মানবো না, আবার কিস্তি দেওয়া যাবে।
ধন্যবাদ। এবার দ্বিতীয় র্যাফেল ড্রর দ্বিতীয় সৌভাগ্যবান ইলেকট্রিক চুলা। ধন্যবাদ মামুনি। 422। রুশো আমার একমাত্র মিউজিক পার্টনার এবং আমার এই পার্টনার। হ্যাঁ, প্রথম পুরস্কার মাইক্রোওয়েভ ওভেন আব্দুল্লাহ আল হাসনাইন তুলবে। এই প্রথম পুরস্কারটি, প্রথম সৌভাগ্যবান যে মাইক্রোওয়েভ ওভেন। মনে মনে দোয়াও করছে ফাট্টা ভাই, দেখতে পাচ্ছি।
Oh, nice. Rajib, 331. The lucky number is 331. আবারও মাসুমা, অভিনন্দন মাসুমা।
ধন্যবাদ রাজীব। আজকের আমাদের যে ফ্যামিলি ডে একেবারেই অন্তিম সময়ে, আমরা আশা করি যদি এরকম অবস্থা থাকে আমরা নিশ্চয়ই আগামীতে আরো অন্য কোথাও এর চেয়ে ভালো আয়োজন করে আবারও আমরা আমাদের মধ্যে যে হৃদ্যতা সেটি আরো বাড়ানোর চেষ্টা করব।
জি, লাস্টে 1 ছিল আমার মিডলে 0, 5 লাস্টে 5 এলো। 331 331। ভাবি ভাবি, পুরস্কারটা ষড়যন্ত্র হয়নি তো?
একেবারেই সমাপনী প্রথম পর্যায়ে যেহেতু আমাদের এই আয়োজনটি ছিল, অনেক সীমাবদ্ধতা ছিল, অনেক ভুল ত্রুটি ছিল আমাদের, আর সেখানে যে ভুল ত্রুটিগুলি ছিল সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে যেটুকু ভালো লেগেছে এটুকু মনে রাখবেন, এই প্রত্যাশা রাখছি।
ভাবি, ষড়যন্ত্র শিওর হয়েছে পুরস্কার কিন্তু আপনার টাকা।
আর একেবারে এই আজকের যে আয়োজন, সাংবাদিক কল্যাণ সমিতির ফ্যামিলি ডে আজকের যে আয়োজন তার সমাপনী এবং কিছু বলার জন্য অনুরোধ করছি সাংবাদিক কল্যাণ সমিতির চেয়ারম্যান হাসান মিল্লাত ভাইকে।
আমাদের এখানে অনুষ্ঠান আজকে শেষ, সবাইকে বিদায়।
ধন্যবাদ কাজী সাহেবকে। সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে কৃতজ্ঞ অনেক অনেক। আজকের এই আনন্দ উৎসব আমরা শেষ করতে চাই না, আগামী দিনের জন্য আবার রাখতে চাই। আবারও আপনাদের প্রতি বছর আমরা যেন আবার একসাথে মিলিত হতে পারি, এই প্রত্যাশাটা থাকলো। এবং আমাদের অনেক ভুল ত্রুটি থাকতেই পারে, কারণ একটা বড় আয়োজনে অনেক ভুল ত্রুটি থাকবে, আপনারা ক্ষমা সুন্দরভাবে দেখবেন। আর আরেকটি বিষয় হলো কি, এখানে যারা যেভাবে এই অনুষ্ঠানগুলোকে, যারা আমাদের মহাসচিব কাজী সাহেবের নেতৃত্বে যারা যারা এই কাজটি তুলে দিয়েছেন, সফল করেছেন, তাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। এবং আমাদের শিশুরা এবং আমাদের নারীরা যারা আপনারা এসেছিলেন এবং আপনারা নিশ্চিতভাবে এখানে এসে একটা দিনের জন্য অন্তত আপনারা আনন্দ বাড়িতে নিয়ে যাবেন এবং এই আনন্দটিকে আপনারা আবারও আগামী বছরের জন্য এখানে নিয়ে আসবেন। আমরা আবারও আনন্দ করব, ফুর্তি করব। তার আগে আপনাদেরকে আবারও আপনারা এই একটি বছরের জন্য ভালো থাকবেন, আবারও আমাদের দেখা হবে, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।